জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে নিউ ইয়র্কে ব্যস্ত সময় কাটাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর মধ্যে বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানদের সঙ্গে বৈঠক করেছেন তিনি। স্থানীয় সময় বুধবার বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গার সঙ্গে জাতিসংঘ সদর দপ্তরে সাইডলাইন বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এ সময় অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচিতে বাংলাদেশকে তিন দশমিক পাঁচ বিলিয়ন ডলার দেওয়ার ঘোষণা দেন অজয়। অজয় বাঙ্গা বলেন, অন্তত দুই বিলিয়ন ডলার নতুন ঋণ দেওয়া হবে। বিদ্যমান কর্মসূচি থেকে আরও দেড় বিলিয়ন ডলার সহায়তা দেওয়া হবে। এ সময় এশিয়ার জ্বালানি খাতের সহযোগিতা এবং নেপাল ও ভুটানের উৎপাদিত হাইড্রো এনার্জি কিভাবে ভারত ও বাংলাদেশের মতো প্রতিবেশীদের দ্বারা ভাগ করা যায় সে বিষয়েও আলোচনা হয়। এদিন অন্তর্বর্তী সরকারের ন্যায় সংস্কারের উদ্যোগের প্রশংসা করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন। সংস্থার প্রধান দুর্গের আলোচনায় ন্যায় বিচার, মত প্রকাশ স্বাধীনতা, মানবাধিকার সহ বিভিন্ন বিষয় উঠে আসে। এছাড়া বাংলাদেশের পারস্পরিক সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলেন তারা। বাংলাদেশের সোলার প্যানেল বিনিয়োগ এবং বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক চীন আরও গভীর করতে চায় বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশ পাকিস্তান সম্পর্কে নতুন পৃষ্ঠা খোলা উচিত বলে মনে করেন শেহবাজ শরীফ। জাতিসংঘ সদর দপ্তরে এক সৌজন্য সাক্ষাতে সার্ককে পুনরুজ্জীবিত করতে ঐক্যমত জানিয়েছেন ডক্টর ইউনূস এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। বাংলাদেশ পাকিস্তান সম্পর্কে নতুন পৃষ্ঠা খোলা উচিত বলে মনে করেন Shehbaz Sharif. Tasnova Oishi, international desk, Vorer Pata.